ফাঁকা দাঁতের কারণে কিন্তু আমাদের কনফিডেন্স লেভেল অনেক কমে যায়। আপনার দাঁত যদি ফাঁকা হয়ে থাকে, তাহলে চিকিৎসার মাধ্যমে এখন সেই দাঁত সারিয়ে তোলা সম্ভব। সাধারণত চেম্বারে এই ফাঁকা দাঁতের চিকিৎসা দুইভাবে করা হয়ে থাকে, একটি হচ্ছে দীর্ঘস্থায়ী আর একটি হচ্ছে ক্ষণস্থায়ী। যদি আপনার মাল্টিপল স্পেসিং থাকে, অর্থাৎ অনেকগুলো দাঁত যদি ফাঁকা থাকে, তাহলে অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে ফিক্সড ব্রেসেস ইউজ করে সেই গ্যাপ বা স্পেস ঠিক করা হয়। এই চিকিৎসাটি একটি স্থায়ী চিকিৎসা, তবে এই চিকিৎসার জন্য আপনার একটু সময় বেশি লাগতে পারে। যদি শুধুমাত্র সামনের দুই দাঁত ফাঁকা থাকে, তাহলে আমরা লাইট কিউর কম্পোজিট ফিলিং ম্যাটেরিয়ালের মাধ্যমে সে শেপ অনুযায়ী আপনার একটি ফিলিং করে দেওয়া হয়, যার কারণে সে স্পেস গ্যাপটা কারেকশন হয়। এই চিকিৎসাটি একদিনে সম্ভব এবং এতে আপনি খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে থাকবেন, অর্থাৎ আপনার গ্যাপ কারেকশন একদিনই হয়ে যাবে। যদি আপনার দাঁত মিসিং থাকে, তাহলে ইমপ্ল্যান্ট চিকিৎসার মাধ্যমে সেই দাঁত রিপ্লেস করা সম্ভব, অথবা সামনে বা পেছনে দুটি বা তিনটি দাঁত রুট ক্যানেল করার মাধ্যমে তারপরে ব্রিজ বসিয়ে স্পেস বা গ্যাপ কারেকশন করা সম্ভব। আর যাদের ওরাল হ্যাবিটসের কারণে দাঁতে স্পেস হয়ে থাকে।